আসসালামু আলাইকুম। আজকে আমরা বানিয়েছি ফ্রুটি ডেজার্ট, হেলদি আর মজাদার, খেলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। আজকের জন্য আমাদের দরকার হবে দই চিড়া, গুঁড়া দুধ, কলা, অ্যাপল আর ডালিম। এসব একসাথে মিলিয়ে তৈরি করব দারুণ ডেজার্ট। প্রথমে সামান্য দুধে চিড়া ভিজিয়ে নিব। এতে চিড়া হবে নরম, খেতে হবে অনেক ক্রিমি। প্রথমে চিড়ার বেসটা সাজিয়ে নিব। কলা স্লাইস, ছোট ছোট করে কাটা আপেল, আম আর ডালিম দিয়ে সাজিয়ে নিব। বা ঠান্ডা ঠান্ডা দই এবং গুঁড়া দুধ দিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন। এটাই হলো আমাদের healthy, colourful and tasty cold dessert. আপনারা অবশ্যই ট্রাই করুন, অবশ্যই মজা লাগবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে Like, Comment, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।